Training Institute for Chemical Industries এ শিক্ষানবিশ হিসেবে স্থায়ী পুরুষদের নিয়োগ দেওয়া হচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22শে জানুয়ারি 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষানবিশ গ্রেড 2 অপারেটর এই পদে প্রায় 249 জনকে নিয়োগ দেওয়া হবে। ইন্টার্নির মাসিক ভাতা হিসেবে মাসে প্রায় ৩,৫০০ টাকা দেওয়া হবে এবং এখানে আবেদন করার জন্য আপনার বয়স অবশ্যই 18 থেকে 23 বছর বয়সের মধ্যে হতে হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি এবং এইচএসসি পাস, ন্যূনতম জিপিএ 3.0 এবং পদার্থ রসায়ন এবং গণিত থাকতে হবে। এছাড়া যারা ভোকেশনাল থেকে এসএসসি এইচএসসি পাস করেছেন তাদের কম্পিউটার অপারেশন এবং মেনটেনেন্স অথবা ইলেকট্রনিক কন্ট্রোল ও কমিউনিকেশনে কমপক্ষে জিপিএ 3.0 থাকতে হবে। এরপর শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি এই পদে 19 জনকে নিয়োগ দেওয়া হবে। এটারও মাসিক ভাতা এবং বয়স আগেরটার মতোই। এক্ষেত্রে আবেদন করার জন্য আপনাকে এসএসসি ভোকেশনাল বা বিজ্ঞান বিভাগ এবং এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সে পাশ করতে হবে এবং সব উভয় ক্ষেত্রে জিপিএ সর্বনিম্ন 3.0 থাকতেই হবে। এরপর শিক্ষানবিশ গ্রেড 2-তে টেকনিশিয়ান মেকানিক্যাল বা মেশিন টুল টেকনোলজিতে নিয়োগ দেওয়া হবে। এই পদে 201 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানেও আবেদন করার জন্য আপনাকে এসএসসি ভোকেশনাল বা বিজ্ঞান বিভাগ এবং এইচএসসি ভোকেশনাল মেকানিক্যাল বা মেশিন টুলসে কমপক্ষে জিপিএ 3.0 সহ পাশ করতে হবে। এবার শিক্ষানবিশ গ্রেড 2 টেকনিশিয়ান অটোমোবাইল বা রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশনার টেকনোলজিতে 46 জনকে নিয়োগ দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি বা এইচএসসি পাস, বিজ্ঞান এবং ভোকেশনালে এবং এইচএসসি ভোকেশনালে পাশ করতে হবে। অটোমোবাইল এবং রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন এই বিষয়ে উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.0 থাকতে হবে। এরপর ওয়েল্ডিং এবং ফেব্রিকেশন টেকনোলজিতে 67 জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রেও আপনাকে এসএসসি ভোকেশনাল বা বিজ্ঞান বিভাগে পাশ করতে হবে, এইচএসসি ভোকেশনাল ওয়েল্ডিং এবং ফেব্রিকেশনে পাশ করতে হবে। এক্ষেত্রে জিপিএ 3.0 সর্বনিম্ন থাকতে হবে। শিক্ষানবিশ grade 2 drafting and civil বা উড ওয়ার্কিং টেকনোলজি এ পদে 27 জনকে নিয়োগ দেওয়া হবে।
এই পদে আবেদন করার জন্য আপনাকে এসএসসি ভোকেশনাল বা এই বিজ্ঞান বিভাগ থেকে এবং HSC vocational drafting and civil working building construction and মেনটেন্যান্সে পাশ করতে হবে। আবেদন করার জন্য আপনাদেরকে tici.teletalk.com এই লিঙ্কে 26 জানুয়ারি বেলা 12টা থেকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সর্বমোট 56 টাকা লাগবে এবং SMS এর মাধ্যমে টেলিটক সিম দিয়ে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদনের শেষ তারিখ 20 ফেব্রুয়ারি দুপুর 12টা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য আরও কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে, অথবা আমি এটার লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন। এখানে আরও কিছু শর্ত রয়েছে, এগুলো আপনি পরে নিতে পারেন অথবা এটি ডাউনলোড করেও দেখতে পারেন। এটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। যে কোনো চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন।